আর এই এবার কিন্তু অনেকগুলো ফিমেল পাইছি, এবার হয়তো বা পেয়ার করতে পারবো। পেয়ার নিয়ে খুব ঝামেলা ছিলাম। এখানে একটা মেল আছে, ইসাবেল মেল। আর এখানেও কিছু যে একই বেচের বেবি আছে, সুন্দর ইসাবেল প্লাস হচ্ছে ডিএসএর। এখানে একটা মেলও হয়েছে সুন্দর, এই যে মেল, ইসাবেল মেল, খুবই সুন্দর একটা মেল একদম প্রথম দিকের। আর জেব্রা স্নো হোয়াইটের একটা ফিমেল। আমি দিয়ে দেখতে চাইতেছিলাম ওদের কাছ থেকে কি আসে। এরা এদের বাচ্চাও খুব সুন্দর হয়। এদেরই বাচ্চা অ্যাকচুয়ালি হচ্ছে ওই যে উপরে যেগুলো দেখালাম, এদের কিছু বাচ্চা আছে, প্লাস হচ্ছে এই ডিএস এর কিছু বাচ্চা আছে। হ্যাঁ, তো ওরাও বাচ্চা নিয়ে লাস্ট বসে আছে, তিনটা বেবি আছে ওদের, ওদের ওদের বেবি ওরা নিজেরাই করতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আবার ভিডিও দিচ্ছি। আহ, চলছে রমজান মাস, আজকে চলছে হচ্ছে আট রমজান। আমরা মোটামুটি কিন্তু আটটা রোজা শেষ করে ফেলেছি। আর এই রোজার মাঝে আসলে পাখিদের তেমন কোনো আসলে আমি স্ট্রেস দিচ্ছি না। আর যেহেতু আমি বাসায় থাকি না, সেক্ষেত্রে হচ্ছে বাসার মানুষের জন্য প্রবলেম না হয়, সেজন্য আমি আসলে পাখিদের এবার কিন্তু তেমন একটা ব্রিড করাচ্ছি না। এই রমজান মাসটা পুরোটাই কিন্তু আমি আমার পাখিদের রেস্টে দিয়ে দিচ্ছি। প্লাস হচ্ছে এতে হচ্ছে যে আমার বাসার যে মানুষগুলো এই পাখির উপর পরিশ্রম ব্যয় করে, সেটা থেকে তাদেরকেও একটু রিলিফ দিচ্ছি। তো আজকে আমরা এখন আবার আসছি যে পাখিগুলোর লাস্ট আপডেট কি, কোন পাখিটার কি হাল অবস্থা আছে, বা কোন কোন পাখিগুলোকে একদম রেস্টে দিয়ে দিয়েছি, কোন পাখিগুলো লাস্ট বাচ্চা দিয়েছে, সেই জিনিসগুলো জানবো।
তো চলেন আমার কোন খাঁচার কোন পাখিটা কি অবস্থায় আছে সেটা আপনাদেরকে আজকে একটু দেখাই। আহ এই যে একদম উপরে হচ্ছে আমাদের চিকি, লিপি লিপি আর লিপি লিপি বললে অনেক সময় বলে। এটা হচ্ছে আমাদের লিপি, এটা হচ্ছে আমাদের চিকি। হ্যাঁ, ওরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এখান থেকে শুরু করি। এখানে হচ্ছে আমার ইসাবেলের মেইন পেয়ারটা ছিল, এখানে এখনো মাত্র শুধু তিনটা বেবি আছে। পাঁচটা বেবি হয়েছিল, তিনটা বেবি এখানে আর তিন দুইটা বেবি হচ্ছে পোস্টারিং এর ওখানে দেওয়া আছে। এখানে যে মেলটা আছে আর এই তিনটা বেবি। আর ফিমেলটাকে কিন্তু আমি আলাদা করে ফ্লাইং কেজি দিয়ে দিছি, কারণ হচ্ছে ওদেরকে আমি যেহেতু রেস্টে দিব বলছি, তো সেজন্য আমি হচ্ছে ফ্লাইং কেজি দিয়ে দিচ্ছি, আলাদা করে দিছি। ওরা এই রমজান মাস পুরোটাই রেস্টে থাকবে। আর এইখানে আমার এটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে গোল্ডিয়ান ইয়েলোটার খাঁচা, ওর যেহেতু প্যান নাই তাই আমি এখানে কিছু বেবি রাখছি। আমার এটা হচ্ছে লাস্ট বেচের বেবি, লাস্ট বেচ বলতে লাস্ট বেচের আগের বেচ। লাস্ট বেচ হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে এই যে ইসাবেলের এই যে বেবিগুলো আছে, এটা হচ্ছে লাস্ট বেচ। ও লাস্ট বেচ এটাও না, আরেকটা বেচ রেডি হচ্ছে, ওটা হবে লাস্ট বেচ। হ্যাঁ, আর এটা হচ্ছে তার থার্ড নাম্বার বেচ আর কি, শেষের দিকে থার্ড নাম্বার বেচ। এই যে এখানে কিছু বেবি, এবং এত সুন্দর সুন্দর বেবি হয়েছে। আর এই এবার কিন্তু অনেকগুলো ফিমেল পাইছি, এবার হয়তো বা পেয়ার করতে পারবো। পেয়ার নিয়ে খুব ঝামেলা ছিলাম। এখানে একটা মেল আছে, ইসাবেল মেল।
বোঝা যাইতেছে, কালার আসতেছে আস্তে আস্তে, এই যে ভয় পাচ্ছে। যাই হোক, এই যে আমার গোল্ডিয়ানের মেলটা আছে, ওর জন্য আসলে ফিমেল লাগবে, টাকা পয়সা নাই যে কারণে আসলে নিতেও পারতেছি না। আর এখানে কিছু বেবি যেগুলো দেখাইলাম, আর এখানেও কিছু যে একই বেচের বেবি আছে, সুন্দর ইসাবেল প্লাস হচ্ছে ডিএস এর। এখানে একটা মেলও হয়েছে সুন্দর, এই যে মেল, মার্শাল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে কেসটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার এই ক্রিমিনো লং টেলের কেস। হ্যাঁ, ওদেরকেও আমি কিন্তু ইয়েতে দিয়ে দিছি, ওদের ফিমেলটা ফ্লাইং কেজে আছে। তো সবগুলো পাখিকে আস্তে আস্তে রেস্টে দিয়ে দিতেছি। একটা সেট সংবাদ আছে, সেটা হচ্ছে যে আমার যে ক্রিমিনোর যে একটা ডিম ফুটছিল, বেবি হয়েছিল, ওই বেবিটাও লাস্ট পর্যায়ে মারা গেছে। কেন মারা গেল বুঝলাম না। যাই হোক, এখানে আমি একটা পেয়ার দিছিলাম, এটা হচ্ছে আমার ঘরেরই একটা ইসাবেল মেল, খুবই সুন্দর একটা মেল, একদম প্রথম দিকের, আর জেব্রা স্নো হোয়াইটের একটা ফিমেল। আমি দিয়ে দেখতে চাইতেছিলাম ওদের কাছ থেকে কি আসে। ওদের বন্ডিংটা ভালোই হয়েছে, খারাপ হয় নাই। দেখা যাক ওদের কাছ থেকে কি আসে। ওরা নেস্টিং টেস্টিংও করছে, এই যে এখানে ডিম দেয় কি দিছে কিনা আমি চেক করি নাই, ডিম দিলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আর এখানে আছে হচ্ছে আমার গ্রিন গোল্ডিয়ানের মেলটা, মাশাল্লাহ ওর কালার খুব সুন্দর। আর ওর মেলও আমি কিন্তু সরাই দিছি, সবাইকে রেস্টে দিয়ে দিব, দিয়ে তারপর হচ্ছে আবার নতুন করে ব্রিডে দিব। এই ওরা ডিম নিয়ে বসে আছে, সরি ডিম না, বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চা আছে ভিতরে, তিনটা বাচ্চা আছে। এটা একটা ইসাবেল পেয়ার আমার। এরা এদের বাচ্চাও খুব সুন্দর হয়। এদেরই বাচ্চা অ্যাকচুয়ালি হচ্ছে ওই যে উপরে যেগুলো দেখালাম, এদের কিছু বাচ্চা আছে, প্লাস হচ্ছে এই ডিএস এর কিছু বাচ্চা আছে। হ্যাঁ, তো ওরাও বাচ্চা নিয়ে লাস্ট বসে আছে, তিনটা বেবি আছে ওদের, ওদের ওদের বেবি ওরা নিজেরাই করতেছে। এখানে হচ্ছে আর একটা পোস্টার পাখি, এরা দুইটা বেবি নিয়ে বসে আছে। এগুলো হচ্ছে আমার ওই যে উপরে মেইন পেয়ার যেই ইসাবেলটা আছে, ইসাবেলটার ওই যে বললাম যে তিনটা বেবি হয়েছে, তাদের বাকি দুইটা পাঁচটা বেবি হয়েছে, তাদের বাকি দুইটা হচ্ছে এই যে এইখানে, এই দুইটা ফিমেল হবে মনে হচ্ছে, এবং খুব সুন্দর ফিমেল হবে, খুব সুন্দর দুইটা ফিমেল হবে। আর এই যে এখানে তো আছে হচ্ছে আমার ডিএস, ডিএস এর পেয়ারটা, ডিএস এর সাথে ইসাবেলের একটা ফিমেল আমি জোড়া দিয়ে রাখছিলাম, ওরা আবার এদের সেকেন্ড ব্যাচের বেবি চলতেছে, ওদেরও তিনটা বেবি হয়েছে। তো আমরা নিচে দেখি, নিচে হচ্ছে সবগুলাকে যে ফ্লাইং কেজে দিয়ে দিছি, যতগুলা ফিমেল ছিল। এই যে গোল্ডিয়ানের ফিমেল, এখানে হচ্ছে এই যে ডিএস এর একটা ফিমেল যেটা ছিল ওইটা, তারপরে ওই যে ইসাবেলের মেইন পেয়ারের যে ফিমেলটা, মাশাআল্লাহ ওর যে স্বাস্থ্য দেখেন, পুরাই বডি বিল্ডার, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই। তো ওদের সবাইকে রেস্টে দিয়ে দিছি। এবার একটু ভালো একটু রেস্ট দিয়ে ঈদের পরে একদম ইয়ে করে দিব। এখানে এই যে এখানে এই ক্রিমিনো লং টেলের ফিমেলটাও এখানে আছে। হুম, তো সবাইকে অ্যাকচুয়ালি ইয়েতে দিয়ে দিছি, রেস্টে দিয়ে দিছি। একদম ঈদের পরে ওদেরকে আমরা ভিড়ে দিব। এখানে কাকে যেন খাওয়াচ্ছে মনে হচ্ছে, এই যে এই যে এখানে খাওয়াচ্ছে, এখানে খাওয়া দাওয়া চলতেছে। আর যাই হোক, তো এই হচ্ছে আমার পুরো এই পাশের খাঁচার আপডেট। চলেন আমরা ওই পাশটাও একটু দেখাই ফেলি, যেহেতু ওই পাশে দেখাইলামই, ওই পাশটা একটু না দেখাইলে কেমন লাগে। তো আমরা পিছনের বারান্দায় চলে আসছি। এখানে যদি আগেও দেখছেন যে আমাদের যেই ককাটেল নতুন পাখিটা আনছি তারা এখানে আছে। তো তারা মোটামুটি অ্যাডজাস্ট হইতেছে, অনেকটা হয়েও গেছে। দেখা যাক সামনে কি দাঁড়ায়। তোদের বয়স হয় না দেখে ওদেরকে বক্স টক্স দিতেছি না, তো সময় হয়ে গেলে অবশ্যই বক্স দিয়ে দিব। আর এইখানে হচ্ছে মেইন আকর্ষণ আমার, সবগুলো মেল, আমার এখানকারই ইসাবেলের মেল, সবগুলোই কিন্তু ইসাবেলেরই মেল। একটা শুধু আমার কেনা পাখি আছে জেব্রা, বাকিগুলো কিন্তু সবগুলোই কিন্তু ইসাবেলেরই ইয়ে মিউটেশন, আলাদা আলাদা মিউটেশন বের হয়েছে। খুবই সুন্দর না? দোয়া করবেন সবাই। আর সবাই পাখি চাচ্ছেন, আসলে আমি দিতে পারতেছি না, কারণ ফিমেল নাই বলে আমি পাখি দিতে পারি নাই। জোড়া নিতে পারবেন না, যদি কেউ সিঙ্গেলি মেল নিতে চান মেল নিতে পারেন, এবং অবশ্যই কিন্তু যাদের বাজেট ভালো আছে তারাই নিতে আসেন। নর্মাল জেব্রার মতো দাম আসলে চাইলে দিতে পারবো না, এক। দ্বিতীয়ত হচ্ছে যেই নিবেন অবশ্যই কি বলে যে লোকেশনে এসে নিতে হবে, আমি ডেলিভারি করতে পারবো না। যে লোকেশনে এসে নিতে পারবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা নিতে চান, আসলে নিতে চান, তারা যদি সবগুলো নিতে চান সবগুলো নিতে পারবেন। এখানে যতগুলো আছে সবগুলো নিতে পারবেন। সবগুলো যদি নিতে চান অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন, প্রাইস জানাই দেওয়া হবে। সবগুলো যদি একসাথে নেন সেক্ষেত্রে কিছুটা সম্মান করা হবে, আসলে প্রাইস কমানো হবে না, এইটুকু বলে দিই। প্রাইস যেটা বলবো সেটাই দিতে হবে, জাস্ট শুধু একসাথে নিলে কিছুটা সম্মান অনার করা করবো আর কি, that's it, আর কিছুই না। কিছু ওই পাশেও যে বেবিগুলো দেখছেন সেগুলো চাইলে নিতে পারেন। ওই বারান্দার খাঁচায় যেই বিয়েগুলো দেখাইছি ওগুলো ওগুলো থেকেও যদি কেউ চান নিতে পারেন, সমস্যা নাই। কিন্তু আমার কাছে পেয়ার নাই, পেয়ার চাইলে দিতে পারবো না। সিঙ্গেল মেল সিঙ্গেল ফিমেল এভাবে নিলে নিতে পারেন। আবার বলতে পারেন যে মেলও আছে ফিমেল আছে, তাহলে পেয়ার দিতে পারবেন না কেন? কারণ হচ্ছে সবই মোটামুটি দেখা গেছে যে আমার এখানকার এই যে সমস্যা আছে, ধরেন এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে কিন্তু ফিমেলগুলো এখনো বয়স হয় নাই, বয়সের তারতম্য আছে। প্লাস হচ্ছে একই মা বাবার পাখি আছে। তো এই ঝামেলাগুলো আছে আর কি। তো যা যারা নেবেন তাদেরকে আমি তো অবশ্যই বলে দিব কোন পাখিটার কি সমস্যা আছে, সেই ফ্যাসিলিটিস আপনাদের থাকছে। তো এই আজকের মতো আমার এই খাঁচার আপডেট।
তো এই ছিল আমাদের আজকের পুরো ভিডিওটা। ওরকমভাবে আসলে কিছু দেখানোর মতো ছিল না। আর আজকে একটু কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাই, যেহেতু রমজান মাস এসেছে, সামনে ঈদ চলে আসছে। অনেকে আমরা জানি যে ঈদে আমরা ঢাকা থেকে বাড়িতে যাব বা যাদের বাড়ি যেখানে আমরা সেখানে চলে যাব। তো যাদের বাসায় এরকম পাখি বা পশু আছে তাদের অবশ্যই কিন্তু একটা ব্যবস্থা করে দেন, কিন্তু আমরা অবশ্যই বাড়ির জন্য রওনা দিব, বা যদি কোনোভাবে সম্ভব হয় যে বাড়িতে পাখিগুলোকে বা সেই প্রাণীগুলোকে নিয়ে যাওয়া যায় তাহলে আমরা সেটা করব। কোনোভাবেই পাখি বা এই প্রাণীগুলোর যেন ক্ষতি হয় বা কষ্ট পায় সেই সেটা কিন্তু আমরা কখনোই করব না। আর এর জন্য যত রকম ব্যবস্থা নেওয়া দরকার আমি আশা করি আপনারা সবাই এই ইনিশিয়েট ব্যবস্থাটা নেবেন। কারোর পাখি যেন কষ্ট না পায় সেই সেই কামনাই করি। আর সবার পাখি ভালো থাকুক সেই আশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি সামনে হয়তো বা আর একটা হয়তো বা ভিডিও আপনারা পাবেন এই রমজান মাসে বা ঈদের আগে। যদি কোনো দেখানোর মতো কোনো কিছু থাকে অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো আজকে আমাদের এইটুকুই আপডেট ছিল। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং অবশ্যই ফেসবুকে একটি ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বার্ডস ব্যালকনির সাথে থাকবেন। খোদা হাফেজ।